মনে আছে বদমাশ মেজাজ পেজের কবিরের কথা? একটা ভিডিওই তার জীবনে কাল ছিল। বারিশকে নিয়ে এসে একটা ভিডিও বানিয়েছিল, সেই ভিডিওর জন্য বারিশ তাকে 1 মাস জেল খাটিয়েছিল। কেন জানেন? কারণ তখন বারিশের সঙ্গী ছিল হচ্ছে হাউন আঙ্কেল। হাউন আঙ্কেলের সাহায্যে তখন বারিশ অনেক কিছু করতে পারত। তো এই ছেলেটা তার এই দুনিয়াতে কেউ ছিল না, বাপ মা কেউ ছিল না। ছেলেটা অনেক ক্ষমা চেয়েছে, অনেক অন্যায় স্বীকার চাওয়ার পরেও নিষ্ঠুর মহিলার মনে একটুও মায়া মমতা হয়নি। সে ছেলেটাকে ক্ষমা করেনি। ছেলেটা 1 মাস জেল খেটে বেরিয়েছিল। বেরিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যেই ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায়। শোনা গেছে নাকি সেই অ্যাক্সিডেন্টে হাত ছিল বারিশ হক এবং হাউন আঙ্কেলের। তারাই আর কি ভেতর থেকে ছেলেটাকে যেভাবে হোক মেরে দিয়েছে। তো সেটা জানি না, সেটা হচ্ছে শোনা কথা। তো আমি বলি, আজকে এই যে বারিশ হককে নিয়ে তনি আপা এত ভিডিও বানাচ্ছে, তনি আপা যে বারিশ হককে নিয়ে মিডিয়াতে এত যে তার অনেক যে রঙ্গ তামাশা করে ভিডিওগুলো করছে, কই এবার বারিশ হক তনি আপার নামে মামলা করুক। কারণ তনি আপার সঙ্গে টক্কর লাগার মতো ক্ষমতা বারিশ হকের নেই। কারণ তনি আপা বারিশ হকের মতো 10টা বারিশ পুষে বেড়ায়, তার সঙ্গে টক্কর লাগানোর মতো অকাত বারিশের নেই। বারিশ হক কটাকার মানে কাজ করে, কটাকার কি করে, সব প্রমাণে ভিডিওতে পেয়ে যাবেন। কথায় বলে না, 2 টাকার স্বপ্ন দেখে লাখ টাকার, 2 টাকার আয় হচ্ছে 2 টাকার, স্বপ্ন দেখে লাখ টাকার। তো বারিশ হকের অবস্থাটা হচ্ছে সেটাই। আজকে যে তনি আপার এই ভিডিওগুলো দেখে বাংলাদেশের 100-র মধ্যে 99% লোক তনি আপাকে সাপোর্ট করছে। আর এখন এই কবিরের কথা উঠে আসছে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কবিরের কথা উঠে আসছে। সবাই তনি আপাকে বাসি দিচ্ছে যে আজকে তনি আপা বেস্ট করেছে, এবার লাগুক তনি আপার পেছনে লাগতে আসুক, তনি আপার নামে মামলা করুক। কারণ তনি আপার সঙ্গে লাগার মতো অকাত তো বারিশের হয়নি। সে যতই বারিশ ব্যান্ড প্রমোটার হোক আর তার বর বিজনেসম্যান হোক, তনি আপার পেছনে লাগার মতো অকাদর হয়নি। তো আর সেই ছেলেটা, তার তো পৃথিবীতে কেউ ছিল না, বাবা মা কেউ নেই। তো তাকে কেউ কিছু করে দিলেও কোনো কিছু কেউ খোঁজ নিতে আসতো না।
তুমি কোথায় এসছো আজকে?
আজকে ছেলেটা জেল থেকে বেরোলো, বেরিয়ে যাওয়ার কিছুদিন পরে অ্যাক্সিডেন্টে মারা গেল। একটা মিরাকেল না?
দিদাবালিতে।
একটা ছেলে জেল খেটে বেরোনোর কিছুদিনের মধ্যে সে অ্যাক্সিডেন্টে মারা গেল, বুঝতে পারছেন? তো মানুষ তো বোকা নয়, মানুষ তো সব কিছু বোঝে, সব কিছু বোঝে। আজকে প্রতিটা লোক আজকে তনিকে সাপোর্ট করছে, প্রতিটা লোক।
আর এই যে বুবলি, এই যে সরি বুবলি বললাম, এই যে বারিশ যে তনি আপাকে ফেক মালিক ফেক মালিক বলছে, তারাই অনেক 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 আমি ভিডিও দেখছি যারা বলছে যে তনি আপা কোনো ফেক মালিক নয়, তনি আপা প্রত্যেকটা ইয়েতে সে মালিক, সে রেস্টুরেন্ট আছে, তার অনেক অনেক দোকান আছে, রেস্টুরেন্ট আছে, তনি আপা কোনো মিথ্যা কথা বলেনি। আর এই যে ভিডিও ফটোটা দেখলেন তনি আপার সঙ্গে বারিশের ফটোটা, এই ফটোটা হচ্ছে তনি আপা তার দোকানে লাইভ করার জন্য বারিশকে নিয়ে এসেছিলো মাত্র 15,000 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে, কারণ তখন ওর অকাতটা ছিল ওই রকম, ঠিক আছে। এখনও কিন্তু ওর ওরকমই অকাত, কিন্তু ওই যে বললাম না, ও 2 টাকা ইনকাম করে লাখ টাকার স্বপ্ন দেখে বারিশ। আর অপু বিশ্বাসের হাতটা পড়ার পর থেকে ওর একটু ডিমান্ডটা বেড়েছিল, ওর অপু বিশ্বাসের হাতটা পড়ার পর থেকে ওর ডিমান্ডটা একটু বেড়েছিল, হয়তো 15 থেকে এখন একটু দামটা ওর বেড়েছে। কিন্তু এই আফায় এমন বড় বড় লাখ টাকার স্বপ্ন দেখে, লাখ টাকার গল্প দেয়, মনে হয় কি আপারে মনে হয় লোকে লাখ লাখ টাকা দিয়ে নিয়ে নিচ্ছে, লোকে লাখ লাখ টাকা দিয়ে আপারে বুকিং করতে আইতাছে। ভাই, লোকের পয়সার দাম আছে, লোকের পয়সার দাম আছে। পুরো বডিটারে তোর সার্জারি মার্জারি কইরা এখন সত্যি তাই পুরো ছুঁচো ইঁদুরের মতো মুখটা হয়ে গেছে, পুরো একদম দ্বিতীয় বুবলির মতো মুখটা। বুবলির যেমন মুখ এক সাইডে বেঁকে গেছে, আর এই মাসির হয়ে গেছে ছুঁচো ইঁদুরের মতো মুখটা। আর এই একমাত্র তনিকে সাপোর্ট করছে না দেখলাম পরকীয়া রানীর ভক্তগুলো। এই পরকীয়া রানীর ভক্তগুলো আগে তনিকে নিয়ে ভালো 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 ভিডিও বানাতো। এই ভিডিওটা পোস্ট হওয়ার পর থেকে, ভাইরাল হওয়ার পর থেকে পরকীয়া রানীর ভক্তগুলোই একমাত্র তনিকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাচ্ছে। কারণ কেন জানেন, ওই যে বারিশ এখন যেহেতু বুবলিকে নিয়ে কাজ করছে না, এবার বুবলি যার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে সে যতই নোংরা হোক তাকে নিয়ে সাপোর্ট করতে হবে। কারণ হচ্ছে বুবলি নোংরা, বুবলি তো নোংরা, বুবলি নোংরা হলে তার ভক্তরাও নোংরা। তো ভক্ত নোংরা, ভক্তদের মেন্টালিটি তো ওটাই থাকবে, ভালো মানুষের সাপোর্ট করতে পারবে না। সবসময় আমরা যেমন নোংরা, আমরা তেমন নোংরাদেরই সাপোর্ট করব। তো নোংরামির একটা শেষ আছে, মজাও পাবে।